গ্যাসের চুলায় ফ্রাই প্যানে রেস্টুরেন্ট স্টাইলের তান্দুরি চিকেন রেসিপি এতটাই সহজ যে এই রেসিপি ফলো করে যারা কোনোদিন রান্না করেননি তারাও রেস্টুরেন্টের মতো তান্দুরি চিকেনটা বানিয়ে নিতে পারবেন। আর সেই সাথে তান্দুরি চিকেনের স্বাদকে আরও দ্বিগুণ করে তুলতে গ্রিন চাটনির রেসিপিও থাকছে। তান্দুরি চিকেন তৈরি করার জন্য আমি এখানে 3 পিস লেগ পিস নিয়ে নিয়েছি। এখন একটা ছুরি দিয়ে আমি চিকেনগুলোকে একটু কেটে দিচ্ছি, এতে করে মশলাটা খুব ভালো করে চিকেনের মধ্যে ঢুকবে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি লেবুর রস, দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ আদা ও রসুন বাটা। এখন সব কিছুকে চিকেনের সাথে খুব ভালো করে মেখে নিয়ে আমি এগুলোকে 10 মিনিটের মতো এইভাবে রেস্টে রেখে দিব। তান্দুরি চিকেনের জন্য এখন আমি একটা মশলা বানিয়ে নিব। আর এর জন্য চুলায় প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো ঘি। ঘিটা যখন পুরোপুরি গলে যাবে তখন আমি এখানে চুলাটাকে বন্ধ করে দিয়ে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো বেসন। এখন বেসনটাকে ঘিয়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নিব, এতে করে বেসনের ফ্লেভারটা যেমন ভালো আসবে তেমনি করে খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লাল মরিচের গুঁড়া। এখন মরিচের গুঁড়াটাকে ভালো করে মিশিয়ে নিব, এতে করে কালারটা সুন্দর আসবে। এরপর মিশানো হয়ে গেলে এটাকেও একপাশে রেখে দিচ্ছি। তান্দুরি চিকেনের মশলা বানানোর জন্য এখন একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1/4 কাপ পরিমাণ সরিষার তেল। দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লাল মরিচের গুঁড়া। এখন সরিষার তেল আর মরিচটাকে খুব ভালো করে মিশিয়ে নিব, এতে করে তান্দুরি চিকেনের কালারটা সুন্দর আসবে। এখন দিয়ে দিচ্ছি এখানে 3 টেবিল চামচ পরিমাণ পানি ঝরানোর টক দই। আর দিচ্ছি এখানে হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ চাট মশলা, দিয়ে দিচ্ছি সামান্য বিট লবণ, আর দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ লবণ। এরপর দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা বেসনের মিশ্রণটা, আর দিয়ে দিচ্ছি এখানে 2 চা চামচ পরিমাণ টমেটো সস। এখন সব কিছুকে একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিব। মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা দিয়ে ম্যারিনেট করে রাখা চিকেনগুলো। আর চিকেনগুলোকে দেওয়ার পর এখন আমি মশলার সাথে চিকেনগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিব, যাতে করে চিকেনের মধ্যে মশলাটা খুব ভালো করে ঢুকে। চিকেনটাকে মশলার সাথে যত বেশি সময় ধরে ম্যারিনেট করে রাখা যাবে ততই কিন্তু তান্দুরি চিকেনের টেস্টটা খেতে ভালো লাগবে। আপনারা চাইলে কিন্তু আগের দিন রাতেও ম্যারিনেট করে এগুলোকে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। আর আপনাদের হাতে যদি একদমই কম সময় থাকে, কমপক্ষে 30 মিনিটের জন্য হলেও এগুলোকে ম্যারিনেট করে রাখতে হবে। এখন তান্দুরি চিকেনগুলোকে ভেজে নিব। আর এর জন্য চুলায় প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, আর দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচের মতো বাটার। তবে বাটারটা অপশনাল, আপনারা চাইলে এটা বাদও দিতে পারবেন। আমি কিন্তু এই পর্যায়ে খুব বেশি তেল দিইনি, কারণ ম্যারিনেশনের মধ্যেও কিন্তু অলরেডি তেল দেওয়া আছে। এরপর আমি চিকেনগুলোকে দিয়ে প্রথমে চুলার আঁচটাকে একটু বাড়িয়ে দিব। এরপর চুলার আঁচটাকে কমিয়ে আমি চিকেনগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে 10 মিনিটের মতো ভেজে নিব। এটা যেহেতু ব্রয়লার চিকেন, আর সেই সাথে চিকেনটা অনেকক্ষণ ধরে ম্যারিনেট করে রাখা হয়, আর এই কারণে কিন্তু চিকেনটা হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। চিকেনগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে সাইডগুলোকেও ভালো করে ভেজে নিতে হবে, যাতে করে তান্দুরি চিকেনটা খুব ভালো করে ভাজা হয়। তান্দুরি চিকেনগুলোকে 10 মিনিটের মতো ভেজে নেওয়ার পর এখন আমি এগুলোকে তুলে একপাশে রেখে দিচ্ছি। আর তান্দুরি চিকেনের মধ্যে যে মশলাটা ছিল সেই মশলাটা কিন্তু পুড়ে গিয়েছে, সেগুলোকে আমি ফেলে দিচ্ছি। পোড়া মশলাগুলোকে ফেলে দেওয়ার পর এখন আমি আবারও প্যানের মধ্যে তান্দুরি চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। আর ম্যারিনেশন করে রাখা যে মশলাটা ছিল সেই মশলাটাকে এখন আবারও চিকেনের উপরে লাগিয়ে নিচ্ছি। চিকেনের মধ্যে মশলাটাকে ভালো করে লাগিয়ে নেওয়ার পর এখন আমি চিকেনগুলোকে আবারও উল্টিয়ে পাল্টিয়ে 10 মিনিটের মতো ভেজে নিব।
আর চিকেনগুলোর মধ্যে আমি প্যান থেকে সামান্য তেল নিয়ে বারবার লাগিয়ে দিচ্ছি, এতে করে আর চিকেনগুলো ড্রাই হয়ে যাবে না। এরপর আমি এখানে একটা কাঠ কয়লাকে ভালো করে পুড়িয়ে নিয়ে আমি এর মধ্যে সামান্য একটু ঘি দিয়ে দিচ্ছি, এতে করে খুব সুন্দর একটা স্মোকি ফ্লেভার আসবে তান্দুরি চিকেন থেকে। আর চুলাটাকে বন্ধ করে এখন আমি এটাকে 2 থেকে 3 মিনিটের জন্য এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আর এক্সট্রা যে ম্যারিনেশনের যে মশলাটা ছিল সেটাকে আমি একটা প্যানের মধ্যে সামান্য তেল দিয়ে আর সামান্য পানি দিয়ে এটাকে ভালো করে ভুনা করে নিচ্ছি। আমার কাছে এটা চিকেন আর নানের সাথে খেতে ভালো লাগে। মশলাটা ভুনা হয়ে গেলে এখন নামিয়ে এটাকেও একপাশে রেখে দিব। এখন তান্দুরি চিকেনের সাথে খাওয়ার জন্য একটা গ্রিন চাটনি বানিয়ে নিব। এর জন্য একটা ব্লেন্ডারের জগে নিয়ে নিয়েছি কিছু ধনে পাতা, দিয়ে দিচ্ছি আমি এখানে কিছু পুদিনা পাতা। এরপর আমি এখানে 2 কোয়া রসুন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি ছোট এক টুকরো আদা। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো কাঁচা মরিচ, দিচ্ছি সামান্য লেবুর রস, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি চাট মশলা, দিয়ে দিচ্ছি সামান্য বিট লবণ, দিচ্ছি স্বাদ মতো চিনি আর 4 টেবিল চামচ পরিমাণ টক দই। এখন খুব সামান্য পানি দিয়ে আমি এগুলোকে একদম মিহি করে ব্লেন্ড করে নিব। আর এগুলো ব্লেন্ড করে নিলেই তৈরি হয়ে যাবে দারুণ স্বাদে গ্রিন চাটনি, যা তান্দুরি চিকেনের স্বাদকে আরও দ্বিগুণ করে তুলবে। আর এই তান্দুরি চিকেনটা উপরে কিছুটা মুচমুচে হবে আর ভিতরে অনেক বেশি জুসি হবে। আশা করছি আজকের এই সহজ তান্দুরি চিকেনের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন।